নমস্কার দর্শক বন্ধুরা, আমরা আজ একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো দেবদেবীর বাহন। আমাদের হিন্দু দেবদেবীদের প্রত্যেকেরই প্রায় কোনো না কোনো বাহন দেখতে পাওয়া যায়, কিন্তু যারা নিজেরাই এত শক্তিশালী তাদের বাহনের কি প্রয়োজন? দেবদেবীর সঙ্গে পশু পাখি জীবজন্তুদের সম্পর্ক থাকাটা বিশ্বজনীন ভাবনা। পৃথিবীর প্রায় সব দেশেই দেবদেবীদের সঙ্গে কোনো না কোনো প্রাণীকে বাহন হিসাবে দেখা যায়। দেবতাকে মানুষ সমস্ত রকম মানবিক দোষ গুণ সম্পন্ন রূপে কল্পনা করেছে, তাই দেবতার ওপরে মানবীয় দেহ বৈশিষ্ট্য আরোপিত হয়েছে। দেবতার সঙ্গে যুক্ত হয়েছে বাহন। সংশ্লিষ্ট প্রাণীটি ওই বিশেষ দেবতার প্রতীকসূচক বলেও চিহ্নিত হয়েছে। দেবতাদের বাহন সমাজ জীবনের নানান লক্ষণ নিয়ে উপস্থিত হয়েছেন। বাহনের গুণ দেখে বাহনের দেবতা বুঝতে সহজ হয়। যেমন দেবী দুর্গার জন্য সিংহ, কিন্তু গণেশ বা কার্তিকের সাথে ইঁদুর বা ময়ূরকে মেনে নেওয়া কঠিন। আজ আমরা এই ভিডিওতে ভগবান শিব এবং দেবী দুর্গার বাহন নিয়ে আলোচনা করব। ভগবান শিবের বাহন হল বৃষভ। বাহন তত্ত্ব বুঝলেই দেবতত্ত্ব বোঝা সহজ হয়। তাই বৃষভকে ভালোভাবে বুঝতে পারলে বৃষবাহনকেও বোঝা সহজ। বৃষভ শব্দটির অর্থ হল বলবান। কৃষি পরিবহনে যেমন বৃষভের প্রয়োজন, তেমনি প্রজননের প্রয়োজনে একটি বৃষভকে বহু গাভীর কামনা পূরণ করতে হয়। আশুতোষ শিবও ভক্তের মঙ্গল বিধানে কামবর্ষী। দ্বিতীয়ত, শিব বা রুদ্রের বলবত্তার ভাবটিও বৃষভে বর্তমান। ক্রুদ্ধবস্থায় বৃষভ বীর্যবান, দুর্ধর্ষ, ভীষণ সংহার মূর্তি, কিন্তু স্বাভাবিক অবস্থায় সে শান্ত, নিরীহ, অনুগত, লোকহিতকারী। দেবাদিদেব শঙ্কর সকল দেবতার দেবতা। তিনি সংহারকর্তা রূপে অসীম শক্তিধর ও বীর্যবান। শক্তিমান দেবতার শক্তিমান বাহন যথোচিত হয়েছে। বৃষভের বাহন হওয়া সম্পর্কে মহাভারতে একটি কাহিনী বর্ণিত হয়েছে। পশুরাজ সিংহ অসুর বিনাশিনী দেবী দুর্গার বাহন। অসুর নিধনের জন্য প্রয়োজন বিক্রম। সিংহ পরম বিক্রমশালী। মা দুর্গা নিখিল বিশ্বের অধিকারী, সিংহ পশু জগতের অধীশ্বর। দেবী দুর্গা দশপ্রহরণধারিণী। পশুরাজের তীক্ষ্ণ নখ ও দন্ত তার অস্ত্র। দেবী জটাজুটো সমাযুক্তা, সিংহ কেশরযুক্ত।
মহিষাসুর বধে যেমন দুর্গা, প্রাণীজগতের মহিষ নিধনে পশুরাজ সিংহই উপযুক্ত। আবার বলা হয় দেবী পুরাণে সিংহের অঙ্গে অঙ্গে নানা দেবতার শক্তি বিন্যস্ত। তার গ্রীবাতে বিষ্ণু, শিরে মহাদেব, ললাটে পার্বতী, বক্ষস্থলে দুর্গা, করগ্রন্থি সমুদয়ে কার্তিকেয়, পার্শ্বে নাগগণ, কর্ণদ্বয়ে অশ্বিনী কুমারদ্বয়, নয়নদ্বয়ে চন্দ্র ও সূর্য, দন্ত সমুদয়ে বসুকুল, রসনায় বরুণ, হুঙ্কারে চণ্ডিকা, গণ্ডদ্বয়ে যম ও দক্ষ। পশুরাজ সিংহ দেবীর পদতলে নিত্য শরণাগত। আবার দেখুন, জীব মাত্রই পশু। জীব চায় পশুত্বের বিনাশ, দেবত্বের উজ্জীবন, কিন্তু তা কেমনে সম্ভব? চাই মাতৃচরণে শরণাগতি, তবেই হয় দেবীর অপার্থিবা করুণালাভ। সিংহ পশুশ্রেষ্ঠ হয়েও দেবশক্তির আধারস্বরূপ হয়েছেন দেবীর শরণাগতির প্রভাবেই। রজগুণের প্রতীক সিংহকে আপন বাহনে যুক্ত করে দেবী আমাদের সেই শিক্ষাই দিচ্ছেন। বন্ধুরা, আপনারা যদি আর কোনো দেবদেবীর বাহন রহস্য নিয়ে কিছু জানতে চান, তাহলে নিচের comment বক্সে অবশ্যই জানান। তাহলে পরবর্তী ভিডিওতে আমরা সেটি নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।